আল্লাহর অক্সিজেন গ্রহণ করে, আল্লাহর নেয়ামত ভোগ করে আল্লাহকে চিনে না। এরা ফুল দেখে, ফুলের সৌন্দর্য দেখে, সাগরের সৌন্দর্য, ঝর্ণার সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য অবলোকন করে এই বেঈমানেরা ওয়াও, ফ্যান্টাস্টিক, অ্যামেজিং বলে, আর ইমানদারেরা বলে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কারণ সৃষ্টির কখনো প্রশংসা হয় না, প্রশংসা হয় যিনি এর স্রষ্টা, এই সুন্দরের কারিগর যিনি, তার প্রশংসা হয়। আর সব কিছুকে সুন্দর করে যিনি সৃজন করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার রঙে রঙিন হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। দেশের স্বাধীনতা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে ইনশা আল্লাহ শব্দ চয়ন করে। সুতরাং এই ইনশা আল্লাহ এবং অন্যান্য ইসলামী শব্দাবলী যাদের ভালো লাগে না, এরা হচ্ছে এখনকার জামানার এই দেশের নব্য রাজাকার। ইনশা আল্লাহ তোমার যদি শুনতে ভালো না লাগে তো তুমি এদেশ ছেড়ে দাদা বাবুদের দেশে চলে যাও, আমাদের কোনো আপত্তি না। এদেশে স্বাধীনতার আন্দোলনের ডাক দিতে গিয়ে ইনশা আল্লাহ বলা হয়েছে। এদেশের অফিসে, আদালতে, প্রত্যেকটা জায়গায় এই শব্দাবলীর ব্যবহার হবে। তোমার ভালো না লাগলে দেশ ছেড়ে চলে যাও, আমাদের আপত্তি না। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আলহামদুলিল্লাহ এটা তো আমরা এমনি এমনি পড়ি না। আমরা যখন আলহামদুলিল্লাহ পড়ি, হৃদয়ের ভেতর থেকে আল্লাহর শুকরিয়া জানিয়ে পড়ি, কারণ আমরা খুব ভালো করেই জানি আমরা যার অনুগ্রহে, যার দয়ায় বেঁচে আছি। গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর রহমত, আল্লাহর অনুগ্রহ আমরা লাভ করছি। এই যে বেঁচে থাকার জন্য আমি প্রতিনিয়ত অক্সিজেন গ্রহণ করছি। বিজ্ঞানীরা বলছেন একজন সুস্থ স্বাভাবিক মানুষ বেঁচে থাকার জন্য প্রত্যেক দিন পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেন গ্রহণ করে। এই পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেনের বাজার মূল্য হলো পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। আমি যদি পাঁচ লক্ষ টাকাও ধরি, তাহলে এক মাসে আমরা অক্সিজেন গ্রহণ করি একশো পঞ্চাশ লক্ষ, মানে দেড় কোটি টাকা। বছরে সেটা হয় আঠারো কোটি টাকা। তার মানে জন্মের পর থেকে নিয়ে অদ্যবধি আমি মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন ডলারের অক্সিজেন গ্রহণ করছি। আমরা কি এর বিনিময়ে আল্লাহকে কোনো ফি দিতে হয়েছে?
জোরে বলেন। প্রতি মুহূর্তে তো আমি আল্লাহর দয়ায় বেঁচে আছি। আল্লাহ তাআলা আমাকে কত দয়া করে বাঁচিয়ে রাখছেন। এই যে আমরা যখন হাঁচি দেই, হাঁচি দেওয়ার পরেও আমরা আল্লাহর শুকরিয়া জানিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের বাবা সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার নিজের কুদরতি হাতে বানিয়েছেন। এরপরে যখন তার দেহের ভেতরে আল্লাহ রূহ ফুঁকে দিয়েছেন, রূহ ঢুকিয়ে দিয়েছেন, প্রথমেই তার জবান দিয়ে বের হয়েছে আলহামদুলিল্লাহ। তিনি কেন হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছেন? আজকের চিকিৎসা বিজ্ঞান বিজ্ঞান সম্মত ব্যাখ্যা দিয়েছে। কারণ আমরা যে পরিবেশে বসবাস করি, এই পরিবেশের মধ্যে জীবাণু কম না বেশি? ব্যাকটেরিয়া যার জীবাণু আছে, আমাদের নিঃশ্বাসের সাথে শ্বাস প্রশ্বাস গ্রহণের সময় এই ব্যাকটেরিয়া জীবাণুগুলো ভেতরে প্রবেশ করে। এগুলো যদি বের করার ব্যবস্থা আল্লাহ না করতেন, তাহলে এই ময়লা জমে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে যেতাম। আমাদের ফুসফুস, লিভার বিভিন্ন ধরনের সমস্যায় আক্রান্ত হতো, এমনকি শেষ পর্যন্ত আমরা মৃত্যুর দিকেও ধাবিত হয়ে যেতাম। আল্লাহ তাআলা কি সুন্দর ব্যবস্থা করেছেন। এই যে আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে ভেতরে এই জীবাণুগুলো চলে যায়, এগুলো আল্লাহ বের করার জন্য হাঁচির ব্যবস্থা করেছেন। আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাস ওয়া ইউকরাহুত তাথাউব। নিশ্চয়ই আল্লাহ হাঁচি পছন্দ করেন, হাই তোলা অপছন্দ করেন। চিকিৎসা বিজ্ঞান বলছে, একজন মানুষ যখন হাঁচি দেয় তখন তার নাক দিয়ে একশো ষাট মাইল বেগে বাতাস নির্গত হয়। আল্লাহু আকবার। যারা মোটরসাইকেল চালান, মোটরসাইকেল ভাই চালক ভাইয়েরা তো জানেন আপনাদের বাইকের গতি আর কত, পঞ্চাশ ষাট, খুব ভালো রাস্তা হলে আশি নব্বই একশোতে উঠাইতে পারেন। আর আপনি হাঁচি দেওয়ার সময় আপনার নাকের ভেতর দিয়ে একশো ষাট মাইল বেগে বাতাস নির্গত হয়। এই যে আমার ভেতরে এত ময়লা, এত জীবাণু জমে আছে, চিকিৎসা বিজ্ঞানীগণ বলছেন মানুষ যখন একটা হাঁচি দেয়, একটা হাঁচির সাথে তার ভেতর থেকে তিন থেকে ছয় হাজার রকমের জীবাণু এক হাঁচি দিয়ে আল্লাহ বের করার ব্যবস্থা করে দেন। আমাদের বাবা আলহামদুলিল্লাহ পড়েছেন কেন? আজকের চিকিৎসা বিজ্ঞান তার গবেষণার মাধ্যমে তার প্রমাণ পেয়েছে। কারণ আমার রব যদি হাঁচি দেওয়ার মধ্য দিয়ে এগুলো বের করার ব্যবস্থা না করতেন, বটিয়াঘাটায়, খুলনায় বা ঢাকায় সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে আমি গিয়ে চেক আপ করানো লাগতো, কি পরিমাণ ময়লা জমলো, কখন বের করা লাগবে। আমার আর আমার পরিবারের সবার ময়লা সাফ করতেই আমার চোদ্দ গোষ্ঠীর সম্পদ নষ্ট হয়ে যেত। আল্লাহ তাআলা বললেন, তোমার পয়সা খরচের দরকার নাই বান্দা, একটা হাঁচি দিবা, এক হাঁচির মাধ্যমেই তোমার হাজার হাজার রকমের জীবাণু আমি আল্লাহ বের করে দেব। সুবহানাল্লাহ। নাস্তিকের গোষ্ঠী, তোরা তো বিজ্ঞান নিয়ে বড়াই করিস, নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করিস, নিজেদেরকে অতি আধুনিক এবং বিজ্ঞান মনস্ক মনে করার পরেও আল্লাহ তাআলার এই কুদরতি ব্যবস্থাপনা নিয়ে চিন্তা করে না যারা, আল্লাহ কোরআনে বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চার পায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট তারা। আল্লাহর অক্সিজেন গ্রহণ করে, আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহকে চিনে না। এরা ফুল দেখে, ফুলের সৌন্দর্য দেখে, সাগরের সৌন্দর্য, ঝর্ণার সৌন্দর্য, পাহাড়ের সৌন্দর্য অবলোকন করে এই বেঈমানেরা ওয়াও, ফ্যান্টাস্টিক, অ্যামেজিং বলে, আর ইমানদারেরা বলে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কারণ সৃষ্টির কখনো প্রশংসা হয় না, প্রশংসা হয় যিনি এর স্রষ্টা, এই সুন্দরের কারিগর যিনি, তার প্রশংসা হয়। আর সব কিছুকে সুন্দর করে যিনি সৃজন করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তার রঙে রঙিন হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। মাতৃভাষার প্রতি মায়া কান্না করতে গিয়ে সে আর শব্দ খুঁজে পায় না। আলহামদুলিল্লাহ, মাশা আল্লাহ, জাজাক আল্লাহ, এগুলোতে তার খারাপ লাগলো। অথচ বাংলা ভাষায় ইংরেজি ভাষার এত অনুপ্রবেশ ঘটেছে এবং ইংরেজি ভাষার এত আধিপত্য, এগুলো নিয়ে সে কোনো কথা বলল না। আসলে মূল সমস্যা হচ্ছে ইসলাম নিয়ে, তার কাছে ইসলাম ভালো লাগে না। সে যে কথাটা বলেছে তার জানা রাখা উচিত। এদেশের মানুষকে স্বাধীনতা আন্দোলনের ডাক দেওয়ার সময়ও ইনশা আল্লাহ শব্দ চয়ন করে এদেশের স্বাধীনতাকামী মানুষদেরকে, মুসলমানদেরকে স্বাধীনতা আন্দোলনের জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। এদেশের স্বাধীনতার মহান স্থপতি মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, তিনি তার সাতই মার্চের ভাষণে বলেছিলেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহ। এদেশে যতগুলো ইসলাম বিদ্বেষী আছে তাদের জেনে রাখা দরকার।